Hi guys, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আমি আজকে সকালটা একদম দারুণ গেল, খুবই ভালো আছি, কারণ তোমাদের দাদাভাই কল করেছিল জাস্ট একটুখানির জন্য, তো কথা তো হয়নি, ফোন না অ্যাকচুয়ালি অফিসে ছিল, তো ওয়াইফাই কানেক্ট করে একটুখানি ভিডিও কল করেছিল, কিছু টেক্সট করেছিল। ও এখন যে জায়গায় আছে সেখানে তো নেটওয়ার্ক নেই, তোমরা জানোই, কল হয় না। তো আজকে ফাইনালি 5-6 দিন পর যাক ওকে একটু দেখতে পেলাম, নিশ্চিন্ত হয়ে গেলাম। তো আমাকে বলছে যে তুমি যে এসেছো জানতেই পারলাম না, এমন জায়গায় আছি। আমি তোমাদেরকে বলেছিলাম যে ও হয়তো সারপ্রাইজই হয়ে যাবে যখন আমি এসেছি এটা শুনবে। তো চলো, আজকের দিনটা ভীষণ ভালো গেল। যাই হোক, যতটুকুই কথা হোক একটুখানি তো দেখতে তো পেলাম, সেই জন্য সকালবেলায় মন ফুরফুরে হয়ে 7টা, এখন বাজে 7টা, ও কল করেছিল তখন 6:50 হবে, ভাগ্যিস নেটটা অন করেছিলাম। তো এখন এসেছিলাম ছাদে একটুখানি পাইচারি করার জন্য, হাঁটি হাঁটি হয়ে গেছে, এবার যাবো নিচে, ফ্রেশ হবো, তার আগে রুমটা ঝাড় দেবো। চলো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আর আজকে হচ্ছে মেঘলা ওয়েদার, জানি না কখন বৃষ্টি হয়েছে, বুঝতেই পারিনি। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
বাড়িতে থাকতে রোজ সকালে আমার শুধুমাত্র একটাই কাজ থাকতো, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে বিছানা তোলা। কিন্তু এখানে আমার আরও অনেক অনেক কাজ যোগ হয়েছে, যেমন সবার প্রথমে রুমটাকে ঝাড় দেওয়া, তারপরে বিছানা তোলা, তারপর ফ্রেশ হয়ে এসে ধূপ দেখানো, এগুলো সব কিছু। তো এই যে দেখো, প্রথমে আগে রুমটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তার আগে একটু উপর থেকে হেঁটে আসলাম আজকে, কেন জানি না মন চাইলো সকালবেলা একটু হেঁটে আসি। আর আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে, মন তো একদম ভীষণ ফুরফুরে ছিল। আর আজকে বারটা আমি বলে দিই, আজকে হচ্ছে সোমবার। তো তোমরা সোমবারের ভিডিও দেখতে পাবে, একদিন আগে ভিডিওটা পেয়ে যেতে, কিন্তু একটু এডিটিংয়ের প্রবলেমের জন্য আমি ভিডিওটা আর পোস্ট করতে পারিনি। তো যাই হোক, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপরে এসে রুমে একটুখানি ধূপ দেখিয়ে দিলাম। সকাল আর সন্ধ্যে উপরটা আমি একটুখানি ধূপ দেখিয়ে দিই। উপরেই ধূপ দেশলাই সব কিছু রয়েছে, কিন্তু ধূপদানিটা এখনও পাওয়া যায়নি। তো ওটা পেয়ে গেলে আরও সুবিধা হবে, যার জন্য আমার একটু ধূপ দেখাতে অসুবিধা হয়। তো আসার পরে আজকে আমি প্রথম শাড়ি পরলাম।
এসেছি তো দুদিন হলো, কিন্তু যেদিন এসেছি সেদিন তো বিকেল হয়ে গেছিলো, আর আমি বিকেলে শাড়ি পরেই তো এসেছিলাম। তারপরের দিন তো ঘরের প্রচুর কাজ ছিল, যার জন্য আমি ইচ্ছা করে শাড়িটা পরিনি, কারণ শাড়ি পরে কাজগুলো করা সম্ভব ছিল না। তা আজকে দেখলাম কোনো কাজ নেই, আজকে একটা শাড়ি পরি। তো আমার এই শাড়িটা হলো সবথেকে প্রিয় একটা শাড়ি, খুবই নরম সফট, মানে আমার বিয়ের আগে আমি কিনেছিলাম ওই বাড়ি থেকে, যে বিয়ের পর পরবো বলে, মলমল শাড়ি, ভীষণই সফট, ভীষণই সফট।
জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর ওই যখন ট্রেন গেল, এটা মনে হয় 7:43-এর ট্রেন। এটা এখানে দাঁড়ায়নি, সব ট্রেন তো এখানে দাঁড়ায় না, কিছু কিছু দাঁড়ায়। তো চলো এবার নিচে যাবো, গিয়ে ব্রেকফাস্ট করব। চলো যাওয়া যাক। রোদ উঠে পড়েছে, একদম কি সুন্দর রোদ ঝলমলে আকাশ লাগছে। বৃষ্টি হওয়ার পরে আকাশটা, বৃষ্টি হওয়ার পরে যখন রোদ হয় না তখন দেখতে বেশ ভালো লাগে। চলো এবার নিচে যাই।
মোটামুটি কাজবাজ হয়ে গেছে, তারপরে নিচে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আর আমি ঘুম থেকে উঠেছি তো 7টার সময়, কিন্তু তারপরে ওই যে ফ্রেশ হওয়া, তারপরে শাড়ি পরা, রেডি হওয়া, এইগুলো করতে করতে আমার মোটামুটি আধ ঘন্টা টাইম লেগে যায়। মানে ফ্রেশ হওয়ার পরে ওই শাড়ি টাড়ি পরা, উপরে এসে সব ধূপ টুপ দেখানো, এগুলোতে প্রচুর টাইম লেগে যায়। তারপরে আমি চা আর অল্প একটু মুড়ি খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি। আজকে একটা সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ রয়েছে, যত যা শাড়ি রয়েছে আমার কাছে সব কিছু রোদে দেবো। সব তো আমার নিউ শাড়ি না, বাড়ি থেকে প্রচুর শাড়ি নিয়ে এসেছি, তো সেই সব কিছু প্লাস বিয়েতে যে কয়টা পেয়েছি সেই সব কিছু নিয়ে গিয়ে উপরে রোদে দেবো। আর যে কাঁথাগুলো মা দিয়েছে আমাকে, তো এই ভাদ্র মাসের রোদে নাকি অনেকে জামা কাপড় রোদে দিত আগে, এখনও দেয় অবশ্য, কারণ এই টাইমটা রোদের তাপটা খুব একটা বেশি থাকে না, সেই জন্যই দেওয়া হয়। কিন্তু একটা চাপের বিষয় থাকে, সেটা হলো বৃষ্টি। ভাদ্র মাস বুঝতেই পারছো কখন মেঘ করে যায়, রোদ থেকেও মেঘ হয়ে যায়, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, সেটা হচ্ছে সবথেকে চাপের বিষয়। তো যাই হোক, আমি তো খুব একটা বেশি রোদে দেবো না, তো যতটুকু রোদ পাবে 10 মিনিট মতন তাতেই অনেক। দেখো ব্যাগটা আমি দুদিন হলো এসেছি, এখনও ব্যাগ থেকে কিচ্ছু বার করার সময় পাইনি। তো তার জন্য যা যা ছিল মোটামুটি বার করে নিচ্ছি। তোমাদের দাদাভাই দুটো ড্রেস ছিল আমাদের বাড়িতে, দুটো না তিনটে ছিল, একটা রেখে বাকি দুটো আমি নিয়ে চলে এসেছি। তো ওরগুলোকে গুছিয়ে রাখছি, ওরগুলো তো আর ওদের আর কোনো ব্যাপার নেই, ও তো বাড়ি আসলে সবই পরবে টেনে টেনে, কারণ ওর তো আবার সব জামা না পরলে ঘুম হয় না, কি করবে বলো, ওখানে তো একটা ইউনিফর্মে থাকে তো, তো সেই জন্য বাড়ি এসে যত যা ড্রেস থাকে মনে হয় সবই পরে ফেলে। তো ওর প্যান্টগুলোকে আমি সব গুছিয়ে রেখে দিলাম, আর এবার জামাগুলোকে বার করবো, বার করে সবগুলোকে একসঙ্গে রাখবো। জামা বলতে যে খুব একটা বেশি না, আর সবই ওর পরা জামা, কারণ ওর নতুন বলতে কিচ্ছু থাকে না, ও সবই পরে ফেলে, তুমি ওকে যেটাই দেবে না কেন ও পরে ফেলবে। কিন্তু আমি আবার উল্টো সব রেখে দিতে বেশি ভালোবাসি। এই যে দেখো সবগুলো পরা ড্রেস তোমরা বহুবার দেখেছো, আর ওর ড্রেসগুলো আর রোদে দিলাম না, সব আলমারিতে ন্যাপথলিন দিয়ে রেখে দেওয়া আছে। চলো এবার ওর জামাগুলোকে ঝটপট করে গুছিয়ে রাখি। আর তোমরা যে আমাকে এতবার SMS করছো বা কমেন্ট করে জানতে চাইছো দিদিভাই দাদাভাইয়ের সঙ্গে কথা হয়েছে, তো এটা দেখে ভীষণ ভালো লাগলো। হ্যাঁ, তোমাদেরকে জানাচ্ছি, আগেই জানিয়েছি যে ওর সঙ্গে আমার কথা হয়ে গেছে। একদম পুরো মানে কী পরিমাণে যে ভালো লাগা কাজ করছে ভিতরে সেটা আমি বলে বোঝাতে পারবো না। যদিও কথা খুব একটা হয়নি, ওই কোনো রকমের চোখের দেখা দেখতে পেলাম আর জাস্ট ওই 4-5 মিনিট মতন এইটুকুনি। তো সেটাই অনেক আমাদের কাছে। আমাদের এই ফৌজি ওয়াইফদের জীবনে মনে হয় এই দুটোই কাজ। এক তো যখন ফৌজিবাবু ডিউটি যাবে তারপর থেকে কাউন্ট ডাউন করতে থাকো, কবে দিন গুনবো, কবে আসবে কবে আসবে, এই একটা জিনিস। আর একটা যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, কখন কল করবে, কখন একটুখানি কথা হবে, এই দুটো করেই আমাদের লাইফ কেটে যায় মনে হয়। তো এইদিকে দেখো জামা কাপড়গুলোকে ছাদে নিয়ে চলে এসেছি। শুধুমাত্র কাপড়গুলো নিয়ে এসেছি, আর 3টে কাঁথা দিয়েছিল মা আমাকে বিয়ের সময়, একটা দিদা ঠাম্মার বানানো আর কি। তো সেগুলোকেও একটুখানি রোদে দিয়ে দেবো। এগুলোর তার কভার বানানো হয়নি, পরে বানাবো আস্তে আস্তে, শীতকাল আসার আগে বানিয়ে ফেলতে হবে। তো এইদিকে দেখো, তোমরা আমার শাড়ি কালেকশন দেখতে চাইছো, কিন্তু এখানে তো আমার সব শাড়ি নেই। যখন তোমাদের দাদাভাই আসবে তখন আমার ক্যামেরা ধরে দেবে, কারণ এখানে তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। তখনই আমি তোমাদের সঙ্গে শাড়ি কালেকশন শেয়ার করবো। ততদিনে আরও অনেক শাড়ি হয়ে যাবে। এগুলো তো আমার সেই পুরোনোই শাড়ি, আমার বিয়ের কিছু শাড়ি আর বিয়ের আগে মানে আমার ওই বাড়ির শাড়ি। বিয়েতে যে আমি খুব একটা হাইফাই শাড়ি পেয়েছি এমন একদমই না, কয়েকটা সুতির ছাপা পেয়েছি হাতে গোনা, তো সেই কটাই রয়েছে 5-7টা মতন। এই শাড়িগুলোকে সব আমি তার দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। বেশিক্ষণ রাখবো না, ওই 5 মিনিট কি 10 মিনিট, 5 মিনিটে হয়তো হবে না, 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবো, তাতেই যেটুকু তাপ পেয়ে যাবে ওতেই অনেক। আর যে সুতির ছাপা শাড়িগুলো রয়েছে সেগুলোকেই মাদুরের উপর দিয়ে মেলে দিচ্ছি। মেলে দেওয়া বলতে কোনো রকমের ভাঁজটা খুলে দিচ্ছি, তাতে যেটুকু তাপ পাবে বেশ ভালো থাকবে। কি বলতো, শাড়ি যদি মাঝে মধ্যে খুলে একটুখানি তাপ দেওয়া যায় না, দেখবে কোনো রকম গন্ধ বা কি পচে যাওয়ার ভয় এসব কোনো ব্যাপারই থাকে না। একজন আমাকে কমেন্টে বলেছিল, দিদিভাই বেনারসি রোদে দিও না, জরির কাজ তো। দেখো রোদে দিচ্ছি না, জাস্ট সামান্য একটুখানি রোদের তাপটা দিয়ে নিচ্ছি। তো চলো আমার মোটামুটি শাড়ি টাড়ি সব মেলে দেওয়া হয়ে গেছে, দেখে নাও একবার। এই যে দেখো চারিদিকে সব ঝুলছে এদিক ওদিক, আর হাওয়াও হচ্ছে, সেরকম রোদও রয়েছে। 10-15 মিনিট আমি উপরে যে ঘরটা রয়েছে মানে ঠাকুর ঘরটা, সেইখানে বসেছিলাম চেয়ার নিয়ে, কারণ ওইগুলোকে ছেড়ে দিয়ে নিচে আসা তো অসম্ভব। একদম নিচে এসে যদি আমি উপরে যাই আর ততক্ষণে যদি ছিটে ফোটাও বৃষ্টি পড়ে সব ভিজে যাবে উপরে যেতে যেতে। সেই জন্য আমি 10-15 মিনিট মতন ওখানে দাঁড়িয়েই ছিলাম। বাই চান্স যদি মেঘ মেঘ করে সব ঝটপট করে তুলে নেব। কিন্তু একটা কথা কি জানো তো, আমি যেই শাড়িগুলোকে তুললাম তার 10 থেকে 15 মিনিটের মধ্যে তুমুল বৃষ্টি শুরু হলো। মানে বুঝতে পারছো, ভাগ্যিস তুললাম, না হলে কি অবস্থা হতো একবার ভাবো, সব ভিজে যেত।
তো কাপড়গুলোকে এখন আমি আলমারিতে রাখিনি, বিছানার উপরে রেখে দিয়ে চলে এসেছি, একটুখানি ঠান্ডা হতে দিয়ে এসেছি, রোদের তাপ পেয়েছে তো। তারপরে এসে নিচে এই যে চিকেন রান্না হবে তার জন্য আলু মশলা সব কিছু কেটে নিলাম। আর আজকে চিকেনটা আমি রান্না করব, এখানে তো চিকেনটা আমি রান্না করি, আর বাবা থাকলে বাবা করে, তোমাদের দাদাভাই থাকলে ও করে, কিন্তু এখন আমি এই চিকেন রান্নাটা মোটামুটি শিখে গেছি, সেই জন্য আমিই করি। এদিকে দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। আমার বাড়িতে কিন্তু শুকনো লঙ্কা দিয়েই হয়, কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে। কাঁচা লঙ্কার কী বলতো কালারটা আসতে চায় না, নয়তো কাঁচা লঙ্কা দিয়ে তরকারি খেতে বেশি টেস্ট লাগে। তো চলো এখন আমি চিকেনটা রান্না করে নিই, আর তোমরা দেখতে থাকো। রেসিপি শেয়ার করার মতন তো কিছুই নেই, সবাই কম বেশি আমরা মনে হয় চিকেন রান্না করতে জানি। আর একটা কথা যেটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়, ছাদের ভিডিওগুলো দেখে তোমরা হয়তো ভাববে দিদিভাই তোমার এত সুন্দর করে ক্যামেরা কে ধরে দিচ্ছে বা ক্যামেরা কে ধরে দেয়, এরকম কোশ্চেন আমি পেয়েছি যদিও এর আগে। তো একটা কথা বলে দিই, এখানে আমার ক্যামেরা ধরা কিন্তু সেইভাবে কেউ নেই, টুকটাক যা নিচে যখন রান্নাবান্না করি যদি বাবা থাকে তো বাবা ধরে দেয়, আর না ছাড়া আমাকে এখানে ওখানে ঠেকনো দিয়ে ফোন রেখে দিতে হয়। ছাদের ওপরে যে ভিডিওগুলো আমি শ্যুট করেছিলাম সেইগুলো সব একটা ইট পেতে, মানে ছাদে তো আমাদের অনেকটা উঁচু করে তোলা আছে আর সেটা চওড়াও বেশ, সেখানে একটা ইট রেখে ইটের গায়ে হেলান দিয়ে ফোন রেখে দিয়েছিলাম আমি। দেখলাম বেশ সুন্দর ভিডিও শ্যুট হয়েছে। এর আগে কিন্তু আমি এই আইডিয়াটা পাইনি ছাদে যখন যেতাম, কিন্তু এইবার আমার মাথাতে আসলো, দেখলাম হ্যাঁ বেশ ভালো ভিডিও শ্যুট করা গেল। তো সেইভাবেই শ্যুটগুলো করেছি, আর ঘরে যখন করি সেই সেমভাবেই। তারপরে আমি রান্না বান্না সেরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একবারে উপরে এসেছি। আর এই ব্যাগে যা যা ছিল এবার সেইগুলো বার করব। এতদিন হয়ে গেল, এতদিন বলতে দুদিন, দুদিনে এখন আমি কিচ্ছু বার করিনি, না বড় ব্যাগ থেকে না ছোটো ব্যাগ থেকে। এই জিনিসগুলো একটা রুমে থাকা মানে বেশ ভালো, দেখবে যখন তখন খেতে মন চাইলে আমাকে আর নিচে যেতে হবে না। আর বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করে সত্যি কথা বলতে আমার পায়ে কিন্তু প্রচণ্ড ব্যথা হয়ে যায়, মানে সব কিছুই তো নিচে, তো যে কোনো কারণে আমাকে নিচে যেতে হয়, আর তার জন্য এই দু একটা জিনিস নিজের রুমে থাকা বেশ ভালো। যখন তখন যদি খেতে মন চায় তখন আমাকে সেই নিচেই যেতে হবে, তো তার জন্য আমি উপরে এইগুলো রাখছি। অনেকের দেখবে সবসময় কিছু না কিছু একটা টুকটুক করে মুখ চলার অভ্যেস থাকে, যদিও আমার এই অভ্যেসটা নেই, থাকলে হয়তো কবেই ওগুলো ফুরিয়ে যেত, কিন্তু আমার দ্বারা সেটাও সম্ভব না। দেখবে আমি যখন বাড়ি চলে যাচ্ছি তখনও ওগুলো যেমন তেমনই রয়েছে, তবুও নিয়ে আসা, বাই চান্স যদি খেতে মন হয় তো খাবো, না ছাড়া পড়েই থাকবে ওইভাবে। তারপরে এই যে দেখো বিকেলবেলা ছাদে এসেছিলাম, অনেকক্ষণ থেকে দেখছি রুমে কারেন্ট নেই, কী ব্যাপার এতক্ষণ তো কারেন্ট যায় না। উপরে এসে দেখছি এই যে কারেন্টের তার ছিঁড়ে পড়েছিল, বাড়ির সামনে পুলিশের গাড়ি গেল, তো ওনারা দেখে হয়তো কল করেছিল। তারপরে এই যে দেখো ইলেকট্রিক অফিস থেকে গাড়ি এসেছে, এখন সারাবে, যখন কারেন্ট আসবে তখন তোমরা দেখতেই পাবে। এখন তো রুমে কারেন্ট নেই, যার জন্য আমি জামা কাপড়গুলোকেও তুলতে পারিনি। তো তারপরে এই যে দেখো কারেন্ট আসার পরে এখন আমি জামা কাপড়গুলোকে সব তুলে রাখছি সুন্দর করে গুছিয়ে। বেশ একবার রোদ পেয়ে না জিনিসগুলো একটু ফুলে ফুলে গিয়েছে, তো জায়গাটাও একটু বেশিই লাগবে। চলো এখন ঝটপট করে এগুলোকে যেখানকার জিনিস সেখানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো আলাদা আলাদা জায়গায়। নর্মাল কাপড়গুলো মানে সুতির কাপড়গুলো এক জায়গায়, আর এমনি ভারী কাপড়গুলো আরেক জায়গায়, এইভাবেই রাখবো। চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, আবার দেখাবে অন্য ভিডিওতে।